জীবনের পথে চলতে চলতে আমি চলে গিয়েছিলাম চন্দন,
কিন্তু ঠাকুর দেখতে স্টার্ট করেছিলাম মানকুণ্ডু স্টেশন থেকে শুরু করে, ওখান থেকে শুরু করে একদম চন্দননগর পর্যন্ত পুরো প্রপার দেখার টার্গেট ছিল।
ঠেলা খেতে। তারপর মাকে একটা নমস্কার দিয়েই প্যান্ডেল থেকে বেরিয়ে গিয়ে একটা গরম কিনে নিয়ে সেটা খেতে খেতে প্যান্ডেল থেকে বেরিয়ে আরও একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে এগোতে থাকি সামনের দিকে। টাকা মানে এই ঘটি গরমটা কিনতে গিয়ে একটা জিনিস বুঝলাম, মানে আমাদের কাছে এক টাকার মূল্য মানে খুব কম লোক বোঝে। রাস্তাঘাটে বেরিয়ে সে এক টাকার মূল্য তখন আমরা বুঝতে পারি। এক টাকা কমের জন্য অনেকে অনেক মানুষ কিছু দিতে চায় না। খুচরো না থাকার জন্য আমরা রাস্তাঘাটে বেরিয়ে কিছু কিনতে পারি না। খুচরো না থাকলে বাসে উঠতেও ভয় লাগে। খুচরো না থাকলে স্টেশনে টিকিট কাউন্টারে টিকিট দিতে চায় না, বলে যে খুচরো আনার জন্য। কিন্তু সবসময় মানুষের কাছে খুচরো থাকে না। আর এই ঘটি গরমটার দাম দশ টাকা ছিল, আর আমাদের কাছে খুচরো ছিল না। তো আট টাকা খুচরো ছিল, দু টাকা কম পড়ছিল, তার জন্য ওই কাকুটা দিতে চাইছিল না। তো তার কাছেও দু টাকাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ সে ওটা বিক্রি করেই তার সংসার চালায়, আমার যতটা মনে হয়। তারপর অনেকক্ষণ ধরে দাদাটাকে বলার পর সে একটু চেষ্টা করলো অন্য কাউকে বলে, তো আমরা একটা পঞ্চাশ টাকার নোট দিলাম। তারপর সেই দাদাটা টাকাটা খুচরো করে দিল আমাদের। বাইরে বেরালে, কোথাও বেরালে রাস্তাঘাটে আমাদের এই জিনিসগুলোর সম্মুখীন হতে হয়। তারপর অনেক প্যান্ডেল ঘোরার পর আমার খুব গরম করছিল, তাই একটা ছোটো কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, ওটাই খেতে খেতে এগাচ্ছিলাম। আর এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগে, কিন্তু চড়তে আমি একদম পারি না, তো চড়লে আমার লাশ পড়ে থাকবে এখানে। তারপর একটা প্যান্ডেলে চলে আসি। প্যান্ডেলে দেখে তো খুব ভালো লাগছিলো। আমার সাথে ছিল আমার জিজু, আর এটা হলো রানিমা, মানে দেখলেই মন ভরে যায়, মানে দেখার পর মন প্রাণ সব কিছু ভরে যাবে, ভালো হয়ে যাবে, মানে এক কথায় অসাধারণ। এই রানিমারই চর্চা সারা ফেসবুক হোয়াটসঅ্যাপ জুড়ে মানুষের মুখে মুখে একটাই মানে চর্চা ছিল। আর এই লাইটিংটা তো অসাধারণ ছিল, মানে শুনে তো নাচতে ইচ্ছা করছিলো, এমন একটা ভাইব আসছিলো, অসাধারণ। মানে চন্দননগর লাইটিং তো অসাধারণ। আর আমরা গর্বিত, আমরা যারা ঈশ্বর ভগবান এসবে বিশ্বাসী, মানে যারা বিশ্বাস করো, সত্যি বলতে আমি বিশ্বাস করি, মানে যারা বিশ্বাস করে তারা হলো, মানে তারাই জানে তাদের দেখে যা শান্তি আসে মনে, বা মন খারাপ হলে সেই মানে সেই স্থানে গেলে মানে একটা আলাদা অনুভূতি আসে, তখন আমাদের দুঃখ কষ্ট সব কিছু নিমেষে চলে যায়। এটা সত্যি কথা, মানে যারা মন থেকে ভগবানকে বিশ্বাস করো তারা বুঝবে একমাত্র। আর চলে গেছিলাম একটা মানে ভূতের থিম করেছিল এখানে প্যান্ডেলটা, দেখে তো ভয়ানক লাগছিলো, অতটাও না, ভেতরে ছিল একজন, ওটাকে পুরো সেম টু সেম যদি রাতের বেলা কেউ এরকম দেখে তো ওখানেই অজ্ঞান হয়ে যাবে। আর এই থিমটা যদি কোনো বাচ্চা দেখতো সে খুব ভয় পেত, আমার যতটা মনে হয়। প্যান্ডেলগুলো সব মানে খুব সুন্দর সুন্দর ছিল, আর এই প্যান্ডেলটা খুবই মানে অনেকটা সুন্দর ছিল। এই কথাটা সত্য যে আমরা নিজের চোখে মানে প্রকৃতির যে সৌন্দর্য দেখতে পাই, মানে ফোনের মধ্যে ফুটেজে অতটা সুন্দর সেই দৃশ্যটা ক্যাপচার করা যায় না। মানে যতটা পারা যায় দেখানো যায়, কিন্তু রিয়েলে দেখা আর ফোনের মধ্যে দেখা অনেকটা তফাৎ আছে না। আর এটা হলো সবথেকে সেরা, এটা হলো শ্রীকৃষ্ণের
শ্রীকৃষ্ণের জন্মস্থান বা কিছু একটা নিয়ে শ্রীকৃষ্ণের মানে জন্য এটা বানানো হয়। আর এখানে শ্রীকৃষ্ণকে সাজিয়ে এই সামনের সিংহাসনটায় রাখা হয়েছিল।
আর তার উল্টো দিকে ছিল আমাদের জগদ্ধাত্রী মা।
আমরা আছি এখন চন্দননগর স্ট্যান্ড ঘাটে। আর এসে এখানে বসার পর এক কাপ চা নিয়ে নিই হাতে। চাটা নিয়ে প্রকৃতিটাকে অনুভব করতে করতে চাটা খেতে থাকি। কিন্তু চাটা এত জঘন্যতম বানিয়েছিল কিছু বলার নেই। চাটা জাস্ট এক চুমুক দিয়ে আর খেতে পারিনি।
মাথাটা ব্যথা করছিল অলরেডি ঘুরে টুরে, চাটা খাওয়ার পর আরও দ্বিগুণ বেড়ে গেছে।
কিছু বলারও নেই করারও নেই, জাস্ট লুকিং লাইক ওয়াও। চা দিয়ে ধোঁয়া উঠছিল। চাটা জাস্ট দেখো কেমন ধরনের দেখতে।
তারপর দেখতে দেখতে সকাল হয়ে যায়। আমি চলে আসি রাস্তার ধারে, বাসের জন্য ওয়েট করতে থাকি। তারপরেই দেখতে পাই রাস্তার ধারে একটা চায়ের দোকান। আর তারপরেই আমি হাতে এক কাপ চা নিয়ে বসে পড়ি রাস্তার ধারে সকালের সুন্দর একটা ওয়েদারকে অনুভব করতে করতে চাটা খেতে থাকি। আর সামনে দাঁড়িয়েছিল একজন, ও ভাবছিল যে কিছু আমি দেব, কিন্তু এমন টাইমে ছিল যেখানে কিছু ছিল না দেওয়ার মতো। তাই আমি চাটা খেতে খেতে ভাবছিলাম কী করা যায়। তারপর চা খাওয়া শেষ হয়ে যায়, ভাতটাকে আমি রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দিই।
যেমন কিছু মানুষ আমাদের সাথে করে, দরকার মিটে গেলে ছুঁড়ে ফেলে দেয়, আবার যখন দরকার পড়ে তখন আমার কথা মনে পড়ে।